বুথ ক্যাম্প দখল নিয়ে রাজনৈতিক তরজা রায়ান এক গ্রাম পঞ্চায়েতের। সামনেই আসন্ন লোকসভা নির্বাচন, তার আগে রায়ান এক নম্বর গ্রাম পঞ্চায়েতে বিজেপির বুথ ক্যাম্প করা নিয়ে রাজনৈতিক চাপানোতর সৃষ্টি হয়েছে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়, শাসক দল তৃণমূল কংগ্রেসের লোকেরা নাকি তাদের রায়ান এক গ্রাম পঞ্চায়েতে বুথ ক্যাম্প করতে বাধা দেয়। তারপরেই ঘটনাস্থলে উপস্থিত হয় বিজেপি নেতৃত্ব। বিজেপির বুথ মোর্চার সাধারণ সম্পাদক সুধীর রঞ্জন সাউ বলেন, আমাদের ক্যাম্প করতে বাধা দেয় শাসক দল তৃণমূল কংগ্রেসের লোকেরা। ওনারা হয়তো জানেন না আমাদের প্রার্থী দিলীপ ঘোষ, তিনি লড়াই সংগ্রাম থেকে উঠে আসা মানুষ। তাই তাদেরকে জানিয়ে যাচ্ছি, ভালো ব্যবহার করলে আমরা ভালো ব্যবহার করব, কিন্তু যদি ইট মারে আমরাও পাটকেল মারতে জানি। তাই ভালোভাবে ভোট করতে দিন, এটাই আমরা বলতে চাই।
এলাকায় রীতিমতো অশান্ত, কি বলবেন?
দেখুন, প্রতিনিয়ত শাসক দল আমাদের রোখার চেষ্টা করছে, পায়ে পা দিয়ে ঝামেলা করার চেষ্টা করছে। আজকেও আমরা এখানে বুথ ক্যাম্প লাগান লাগাচ্ছিলাম, ডেকোরেটরওয়ালারা এসছিল, তাদেরকে ধমকে চমকে এখান থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তড়িঘড়ি আমরা আসি, আমরা আসার পর আমরা আমাদের ডেকোরেটর ডেকোরেটরওয়ালাকে সঙ্গে নিয়ে এসেছিলাম। এখানে আমরা বলেছি যে আমরা প্রথমে এসেছি, আমরা এই বুথ ক্যাম্প করব। তো তারাও দেখলাম সরে চলে গেল। কিন্তু একটা কথা বলে রাখি শাসক দলকে, আমাদের প্রার্থী কিন্তু দিলীপ ঘোষ, ঠিক আছে? লড়াইয়ের এক আরেক নাম দিলীপ ঘোষ। লড়াই কিভাবে করতে হয় দিলীপ ঘোষ আমাদের শিখিয়েছেন, আমরা দিলীপ ঘোষের কাছে শিখেছি। তাই তার যারা যে ভাষায় বুঝতে পারবে, যারা যে ভাষায় বুঝতে চাইছে সেই ভাষায় আমরা বোঝাতে প্রস্তুত আছি। যেমন দেবে তেমন কিন্তু রিটার্ন পাবে। তাই যেটা আমরা আইন মেনে যেটা আমরা করতে চাইছি, প্রত্যেককে মানুষ, সামনে ভোট আছে তেরো তারিখ। অন্যান্য রাজ্যে যেখানে ভোটকে গণতান্ত্রিক উৎসব বলে পালন করা হয়, গণতন্ত্রের উৎসব বলে পালন করা হয়, পশ্চিমবাংলায় দেখা যায় যে এই উৎসবটাকে খুনের উৎসব বলে পালন করা হয়। ভোট হলেই বোমাবাজি হয়, ভোট হলেই লুট হয়, ভোট হলেই খুন হয়, ভোট হলেই মারামারি হয়, দাঙ্গা হয়। এটা পশ্চিমবাংলায় দেখতে পারবেন।
দিলীপ দা বাড়িতে পিছনে, দিলীপ দা এখানে এসে থাকেন।
হ্যাঁ, দিলীপ দা থাকেন। তো এরা পায়ে পা দিয়ে ঝামেলা করতে চাইছে, তো এরা ভুলে যাচ্ছে যে আমাদের প্রার্থী দিলীপ ঘোষ। যারা যে ভাষায় বুঝতে জানে সেই ভাষায় দিলীপ ঘোষ বোঝাতে জানে।
তার মানে আপনারা প্রস্তুত?
আমরা সব দিক দিয়ে প্রস্তুত আছি, যে যে ভাষায় বুঝতে চাইছে সে ভাষায় বোঝাবো।
একদম রেডি।
ভালোবাসলে ভালোবাসবো, ইট ছুড়লে আমরা কিন্তু পাটকেল ছুড়বো। যে ভাষায় বুঝবে সেই ভাষায় বোঝাবো।
প্রশাসন এসেছিলেন, প্রশাসন কি বললেন?
আপনার নাম?
প্রশাসন এলো, প্রশাসন প্রশাসনের ভূমিকা পালন করেছে। প্রশাসন, প্রশাসনের ভূমিকা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, প্রশাসন যথেষ্ট আমাদের সহযোগিতা করেছেন।
আপনার নাম? আপনার নাম? প্রশাসন সহযোগিতা করে। আপনার নাম?
সুধীরঞ্জন কুমার সাউ, ভারতীয় জনতা যুব মোর্চার সাধারণ সম্পাদক, বর্ধমান জেলা।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।